বাইরে ফিটফাট ভিতরে সতর্ক কমেন্ট করে দিলেই হয়ে যায় কমেন্ট বাহিনী জীবনে কমেন্ট বাহিনীরা কিছু করতে আমি জীবনে এরকম বহুত দেখছি এই কমেন্ট বাহিনীরা জীবনে কিচ্ছু করতে পারে না কলেজ লাইফ পার করে আসছি কলেজ লাইফে দেখছি ভাই যেসব স্টুডেন্টরা খুব ইউ ইউ ছিল ইউ ইউ মানে কি জানো ইউ ইউ মানে হচ্ছে যে ধরো নাইকের জুতা পরতেছে তারপরে রেমন থেকে সুন্দর সুন্দর ড্রেস করে আসতেছে প্রাইভেটে সুন্দর সুন্দর ব্যাগ ইউজ করছে এডিডাসের ব্যাগ ইউজ করতেছে ওই সময় তো মনে করো আমার ছিল একটা আমার ছেলে সিম ফোন আমার বন্ধুরা ওই সময় তখন আইফোন ইউজ করতো তাদের আমি আন্ডারেস্টিমেট করতেছি না এই ইভিউ টাইপের যে পাবলিকগুলা আর বহুত পাবলিক এখন হারায় গেছে বহুত পাবলিক এখন হারিয়ে গেছে এখন তাদের উচিত নাই আলহামদুলিল্লাহ তাদের থেকে ভালো আছি

সিঙ্গেল মাদার হিসেবে তার কিন্তু জব করে তার সংখ্যা চাড়ানো লাগতো তো ওই মোমেন্টে আম্মু যখন ক্যান্সার ক্যান্সার ধরা পড়লো তখন তাম্মু জবও ছেড়ে দিল তো পুরো মানে আমার নিজের পড়াশোনার পুরো ব্যাপারটা আমার উপায় এসে পড়লো তো ওই দিনগুলো খুব দেখে পার করে আসি এবং লাইফে একটা জিনিস সবসময় বুঝতাম যে আর কিছু হোক না হোক পড়াশোনা করতে হবে ঠিক আছে আর কিছু হোক না হোক পড়াশোনা করতে হবে পড়াশোনা না করলে কিছু করতে পারবো না জীবনে এবং

আমার এখন বলে সেই দিনটার কথা মনে পড়ে যখন আমি অ্যাডমিশনে কোচিং করব যখন আমি অ্যাডমিশনে কোচিং করব সেই সময়ে টাকার অনেক অভাব ক্যান্সারের ট্রিটমেন্টটা আমার অনেক টাকা খরচ হয়ে গেছে যেহেতু বাবা নাই তো কোচিং করতে হবে ফর্ম টম তুলতে হবে অনেক কেয়া তো আমার আমার বয়সে মারা গেছিলাম আমার বাবা তো আমাদের ফ্যামিলির জন্য আসলে আমি বেশি কিছু রেখে যেতে পারেন নাই মাত্র থার্টি এইট বয়সে মারা গেছিল আমার আব্বু আমুর শেষ একটা মানে একটা গলার হাট ছিল শেষ একটা গলার হাট ছিল সেই গলার হাটটা আমার কোচিং করার জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য ফর্ম টম তোলার জন্য আমি বিক্রি করে দিয়েছি বুঝতে অবস্থা এবং আমার আম্মুর আগে কানে গড়ার যেগুলো ছিল ওগুলো একবার চুরি হয়ে গেছিল একটা মাত্র টিকে ছিল গলার একটা হার সেটাকে ওই সময় আঠারো হাজার টাকা দিয়ে দু সালে দু সালে আঠারো টাকা দিয়ে ওই সময় আম্মু তাম্মুর গড়ার হাটটা বিক্রি করে দেয় বিক্রি করে আবার আমার রিলেটিভের কাছে বিক্রি করে আমার এক রিলেটিভ সেই রিলেটিভের কাছে বিক্রি করে দেয় কেন বিক্রি করে কারণ সেলের পড়াশোনা করতে হবে সেলের কোচিং এ ইয়ে করতে হবে টাকা দিতে হবে এক বিষয় তোমাদের প্রত্যেকের বাবা মা কিন্তু এরকমই স্যাক্রিফাইস করে যারা অনেক পো অসহায় ইউ ইউ টাইপের তারা কিন্তু এই জিনিসগুলো বুঝবা না আমি জানি এখানে যে ত্রিশ হাজার স্টুডেন্ট আছে ত্রিশটা ত্রিশ ত্রিশ না সরি চব্বিশ হাজার স্টুডেন্ট আছে প্রত্যেকের মধ্যে ম্যাক্সিমামই ম্যাক্সিমাম হচ্ছে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত আমি এটা জানি বহুদিন ধরে পরে তো এই সিনিয়রিটা অনেক ফ্যামিলিতে আছে অনেক ফ্যামিলিতে এই সিনিয়রিটা আছে তো তারপর তো ধরো এরপরে আমার লাইফের একটাই পাওয়া যে আমি যখন পরে নিজে ইনকাম করা শুরু করি আম্মু বেঁচে থাকতে আমি আমার লাইফে আম্মু বেঁচে থাকা পর্যন্ত ওই যে যে এই গহনাটা যেটা আমি বিক্রি করে দিছিল আমার একটা রিলেটিভের কাছে সে রিলেটিভ লিখে দিয়েছিল সেই রিলেটিভের কাছ থেকে আমি নিজের টাকা দিয়া তার থেকে ডাবল টাকা দিয়া আমি সেই রিলেটিভের কাছ থেকে সেই আম্মু সেই কলাহারটা আমি আবার কিনি কিনে তারপর সেটা আমি আমার আম্মুকে দিই ওই দিন আমার আম্মু চোখের মধ্যে সামনা সামনে আমি দূর থেকে দিয়েছিলাম আম্মু চোখের মধ্যে পানি সেই পানিটা মানে কষ্টের পানি না যেটা কত বড় পাওয়ার পানি এটা তুমি আসলে মানে তুমি যখন নিজের জিনিস সামনে জানা ফেস করো তখন তুমি বুঝতে সেই জন্য হলো নিজের বাবা মার জন্য হলো প্রশ্ন করতে হবে বাবা মা আছে তো যেহেতু বাবা মা আছে এই জন্য তুমি এখন বুঝতেছ না বাবা মার গুরুত্বটা কি বাবা মা যখন থাকবে না তখন বুঝবা বাবা মার জন্য হলো নিজের নিজের জন্য পড়াশোনা করতে ইচ্ছা করে নিজের জন্য ভালো লাগে না কিছু না বাদ দাও নিজের জন্য বাবা মার জন্য এই জীবনের সবথেকে বড় কষ্ট হচ্ছে এই জীবনের সবথেকে বড় কষ্টদায়ক জিনিস কি জানো চোখের সামনে নিজের বাবা মারে বুড়ো হইতে দেখা চোখের সামনে নিজের বাবা আমার হাতে লাঠি ধরতে দেখা সব থেকে কষ্টের জিনিস সবথেকে কষ্টের জিনিস হচ্ছে চোখের সামনে যে বাবা মারে ঘরে পড়তে দেখা এবং সব থেকে ভারী জিনিস কি জানো সব থেকে ভারী জিনিস জীবনের নিজের কাঁধের উপর বাবা বাবা মায়ের খাটি আটা নেওয়া এই দুটো এক্সপিরিয়েন্স আমার আছে আজকে এত কিছু আমি করছি আমার লাইফে সবকিছুই কিছুই মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছা এবং তোমাদের তোমাদের মাধ্যমেই আল্লাহর ইচ্ছায় আমার লাইফে একটা বড় কষ্ট এই জিনিসগুলা আমি আমার মাকে দেখাইতে পারলাম না আমার বাবাকেও দেখাইতে পারলাম না আমার মাকেও দেখাতে পারলাম না কাউকে দেখাইতে পারলাম না আমি আজকে যে পর্যন্ত আসছি যা করতেছি এত স্টুডেন্টের ভালোবাসা এত কিছু এই ফিনান্সিয়াল সলভেন্সি সব কিছুই সৃষ্টিকর্তার ইচ্ছা এবং তোমাদের মাধ্যমে আমার বাবা বা মা বিশেষ করে মা বাবা তো অনেক আগে আমার কেউ দেখে যেতে না

তোমাদের এখন পড়াশোনা করতে হবে এখন খুবই একটা ক্রিটিক্যাল একটা মুমেন্টে তোমরা এখন আসো তোমাদের এখন মেইন কাজ হচ্ছে পড়াশোনা করা ফাউল সব কিছু বাদ দিতে হবে সব কিছু বাদ দিয়ে দিতে হবে পড়াশোনা করতে হবে তোমাদের এখন একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা ভাই বহুত সময় বাবা বহুত সময় বাবা অনেক কিছু করা কিন্তু তোমার মা বাবার মুখে হাসিটা তুমি যদি দেখে যেতে না পারো তাহলে কিন্তু কোনো কিছু দেওয়ার লাভ নাই এবং সেটা কিন্তু উপযুক্ত সময় এটাই জাস্ট একটু চিন্তা করো একটু চোখটা বন্ধ করে আমি তোমাদের এক মিনিট সময় দিলাম দুই মিনিট সময় দিলাম এই দুই মিনিট সময় একটু চোখটা বন্ধ করে চিন্তা করতো তুমি এ প্লাস পাইছো তুমি এইচএসসি তে এ প্লাস পাইছো গোল্ডেন এ প্লাস পাইছো এবং সেই মোমেন্টে তোমার বাবা মার চেহারাটা কেমন চোখটা বন্ধ করে একটা মিনিট ইমাজিন করো একটা মিনিট